হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো বুলগেরিয়ার ভিসা কিভাবে বুঝবেন এটা ফেক নাকি রিয়েল, এবং কি বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট ফেক নাকি রিয়েল কিভাবে বুঝবেন। অনেকেই প্রতারিত হচ্ছেন, আমার কাছে প্রতিনিয়ত এই ধরনের প্রশ্ন আসে যে আমার ওয়ার্ক পারমিটটা চেক করে দেন, আমার ভিসাটা চেক করে দেন, এভাবে অনেকে অনেক প্রশ্ন করেন। তো আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করার চেষ্টা করব যে কিভাবে বুঝবেন আপনারা ভিসাটা কি রিয়েল নাকি ফেক, এবং কি ওয়ার্ক পারমিটটা কি রিয়েল নাকি ফেক। সেই সাথে আপনারা নিজেরাই কিভাবে চেক করতে পারেন এই বিষয়গুলো নিয়েও আপনাদের আইডিয়া দিব আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অ্যাটলিস্ট আপনারা প্রতারণার হাত থেকে বাঁচবেন। প্রথমে যদি বলি, আপনারা ইতিমধ্যে জানেন যে বুলগেরিয়ার এম্বাসি বাংলাদেশে নাই, ঠিক আছে? তো বুলগেরিয়ার ভিসার জন্য বাংলাদেশিদেরকে অবশ্যই দিল্লি থেকে ভিসা নিতে হবে বা ইন্ডিয়া থেকে ভিসা নিতে হবে। তো এখন আপনারা একটা জিনিস, আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভিসাটা রিয়েল নাকি ফেক। তো এটা কীভাবে, এটা বোঝার জন্য বেশি একবারে অনেক শিক্ষিত হতে হবে, অনেক কিছু জানতে হবে, এটা ম্যাটার না। আপনারা প্রথমেই আপনারা প্রসেসটা বুঝুন। যেমন আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের বিষয়টা রিয়েল নাকি ফেক। প্রথম স্টেপটা হচ্ছে আপনাদেরকে মাস্ট বি ভিসার জন্য ইন্ডিয়াতে যাইতে হবে। যদি আপনার সি টাইপ ভিসা হয়, সি টাইপ ভিসার ক্ষেত্রে ইন্ডিয়াতে অবস্থিত ষোলোটা ভিএফএস গ্লোবাল আছে, যেগুলাতে এম্বাসি ছাড়া ষোলোটা বি ভিএফএস গ্লোবাল আছে, সেন্টার আছে। ওই ষোলোটার মধ্যে যে কোনো একটার মধ্যে আপনাকে নিজে গিয়ে সাবমিশন করতে হবে ভিসার জন্য, এমনকি নিজে গিয়ে অনেক সময় কালেক্ট করতে হবে, অনেক সময় অন্যজনকে অথরিটি দিয়েও কালেক্ট করা যায়। তবে আপনাকে অবশ্যই প্রথম অবস্থায় ইন্ডিয়াতে গিয়ে যে কোনো একটা জায়গায় সাবমিশন করতে হবে, অথবা এম্বাসি অথবা ভিএফএস। যদি আপনার এই মানে সি টাইপ ভিসার জন্য আপনি যদি সাবমিশন ওইখানে গিয়ে না করে থাকেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনারা বুঝবেন যে এটা আপনাদের ভিসা হয় নাই। অথবা আরেকটা স্টেপ হচ্ছে আপনাকে অবশ্যই দিল্লিতে যে এম্বাসি আছে বুলগেরিয়ার, ওই এম্বাসিতে আপনাদেরকে ওই এম্বাসিতে আপনাকে যাইতে হবে, ওই এম্বাসিতে সাবমিশন করতে হবে, ওই এম্বাসিতে গিয়ে নিজে গিয়ে ফিঙ্গার দিতে হবে, ছবি তুলতে হবে, এম্বাসির লোকেরাই ছবি তুলবে, ফিঙ্গার নিবে, ভিএফএস থেকেই ছবি তুলবে, ফিঙ্গার নিবে। এটা যদি না করা হয়, যদি আপনার ছবি ফিঙ্গার না দেওয়া হয়, ছবি ফিঙ্গার ছাড়া যদি আপনাকে কেউ ভিসা দেয়, বলে যে ইন্ডিয়া যাওয়া লাগবে না, ভিসা দিয়ে দিচ্ছে, তার মানে এটা হচ্ছে ফেক। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ভিএফএস আসে নাই, কোনো সেন্টার আসে নাই, কোনো অথরাইজ কেউ রে দেয় নাই যে বুলগেরিয়ার ভিসা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা যদি কেউ দিয়ে থাকে, আপনার ইন্ডিয়া যাওয়া ছাড়া যদি বুলগেরিয়ার ভিসা পেয়ে থাকেন, তাহলে এই ভিসা হান্ড্রেড পার্সেন্ট ফেক।
নো গ্যারান্টি। আপনারা এটা সতর্ক হয়ে যান, কেউ এইসব ভুলে পা দিবেন না। ইতিমধ্যে আমার কাছে কয়েকটা ভিসার কপি আসছে, যেগুলো হচ্ছে ওরা বাংলাদেশে সুইডেনের এম্বাসি থেকে, সুইডেন নাকি অনেকটা এম্বাসি থেকে বা ভিএফএস সেন্টার থেকে নাকি এম্বাসি ফেস করছে, ভিএফএস থেকে এম্বাসি ফেস করছে, ফেস করে ভিসা পাইছে, সি টাইপ ভিসা বা ভিজিট ভিসা এরকম টাইপের কিছু ভিসা পাইছে। এরা বলতেছে এটা নাকি রিয়েল ভিসা। এটা জীবনও রিয়েল ভিসা হবে না। যদি মনে করেন যে এটা আপনাদের কাছে মনে হয় যে রিয়েল ভিসা, তারপরে আরেকটা স্টেপ আছে চেক করার, সেটা হচ্ছে এটা না করাই ভালো। এই যদি স্টেপগুলো ফলো করেন তাহলে বুঝে যাবেন যে এটা ভিসা রিয়েল না। তারপরেও যদি আপনারা মনে করেন, তারপরে এটা কিন্তু আমি এখন যে প্রসেসটা বলতেছি এটা কিন্তু ঠিক না, বাংলাদেশিদের জন্য ঠিক না। তারপরে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা আপনাদের ভিসা কপিটা পিডিএফ ফাইল করে, ছবি তুলে পিডিএফ ফাইল করে দিল্লিতে যে এম্বাসি আছে, এম্বাসির যে জিমেল আছে, জিমেলটা আমি প্রয়োজনে ডিসক্রিপশনে দিয়ে দিব। ইন্ডিয়া ইন্ডিয়াতে অবস্থিত বুলগেরিয়ার এম্বাসি আছে, এম্বাসির জিমেলটা আছে, ওই জিমেলটা দিয়ে দিব। ওই জিমেলে পিডিএফটা দিয়ে মেল করবেন, মেল করে জিজ্ঞেস করবেন যে এই বিষয়টা কি রিয়েল নাকি ফেক, তাহলেও তারা বলে দিবে, ঠিক আছে? এই সহজ মাধ্যমগুলো চেক করলে আপনারা বুঝে যাবেন যে আপনাদের বিষয়টা কি রিয়েল নাকি ফেক। এখানে আপনাকে অনেক বড় এক্সপিরিয়েন্স গেইন করতে হবে, অনেক কিছু জানতে হবে, বিষয়টা এমন না। আপনি এইসব সিম্পল স্টেপ ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে বিষয়টা কি রিয়েল নাকি ফেক, বুঝতে পারছেন? এরপরে আসেন, ও আরেকটা কথা, বুলগেরিয়ার ভিসা ভিসার জন্য এম্বাসি ফেস করার পরে কেউ কেউ একজনকে অথরাইজেশন দিয়ে দিলে ও ভিসা কালেক্ট করতে পারে, তবে আপনাকে অবশ্যই নিজে গিয়ে ভিসার জন্য ফিঙ্গার এমনকি ছবি তুলতে হবে। এ গেল এটা। এরপরে আসেন কিভাবে বুঝবেন ওয়ার্ক পারমিট এটা কি রিয়েল নাকি ফেক। তো তার আগে আমি বলে দিই ওয়ার্ক পারমিট কখন আসে, কিভাবে আসে। আপনি যদি এটা জানেন তাহলে বুঝে যাবেন আপনাদের কেমন সময় লাগতে পারে ওয়ার্ক পারমিট আসতে, কিভাবে ওয়ার্ক পারমিটগুলো আসে, কি কি স্টেপে ওয়ার্ক পারমিটগুলো আসে। তো সেটার জন্য আপনাকে অনেক বেশি কিছু জানতে হবে, বিষয়টা এমন না। বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট বের হইতে হলে আপনাকে আপনার বাংলাদেশি পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে, মেইন অরিজিনাল কপি আপনাকে দিতে হবে। পিডিএফ করে ছবি পাঠাইলেন, আপনার ওয়ার্ক পারমিট চলে আসলো, তাহলে এটা হবে না। আপনাকে অবশ্যই এটা কুরিয়ার করে বুলগেরিয়াতে পাঠাইতে হবে অরিজিনাল কপি, এমনকি এই কপিটা বুলগেরিয়ার এম্বাসি এমনকি বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করতে হবে। হয় এটা দিল্লি থেকে অথবা রোমানিয়া থেকে, যে কোনো একটা দেশ থেকে এটা অ্যাটাস্টেশন এবং কি লিগ্যালাইজেশন থাকতে হবে, এছাড়া আপনার এটা কার্যকারিতা হবে না, ঠিক আছে? এখন পর্যন্ত হচ্ছে না, যদিও বাংলাদেশ ডিজিটাল অ্যাপোস্টেলে প্রবেশ করছে, কিন্তু এখন পর্যন্ত এটা কার্যকারিতা হচ্ছে না। তো আপনার যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স অরিজিনাল কপি না নিয়ে থাকে এবং কি আপনাকে এক দেড় মাস পরে ওয়ার্ক পারমিট দিয়ে দিচ্ছে, তাহলে বুঝে নেবেন এটা ফেক ওয়ার্ক পারমিট, ঠিক আছে? এরপরে আসেন, যদি তারপরেও মনে হয় যে এসব কিছু হওয়ার পরেও যদি মনে হয় যে আপনাদেরকে রিয়েল ওয়ার্ক পারমিট দিচ্ছে, তো আপনারা জিজ্ঞেস করেন যে কোম্পানির নামটা কি, আপনারা যে কোম্পানিতে ওয়ার্ক পারমিট পাইছেন ওই কোম্পানির নাম কি, কোম্পানির ওয়েবসাইটে ঢুকবেন, গুগলে সার্চ করবেন ওই কোম্পানিটা আছে কি না, ওই কোম্পানির জিমেল বাইর করবেন, ওই কোম্পানির কন্ট্যাক্ট ডিটেলস বাইর করবেন, বাইর করে নিজে নিজে মেইল করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা মেইল করবেন, মেইল করে জিজ্ঞেস করবেন যে এই নামে আমার নাম এটা, আমি এই ওয়ার্ক পারমিটটা পাইছি, আপনাদের কোম্পানি কি আমাকে ওয়ার্ক পারমিট দিছে কিনা। এভাবে দিয়া যে কেউ দিয়ে একটা মেইল করলেও কিন্তু আপনারা এই বিষয়ে আইডিয়া পেয়ে যাবেন ওদের কাছ থেকে। এভাবে আপনি চেক করতে পারবেন। এছাড়া আপনি আমাকে ওয়ার্ক পারমিট অনেকে পাঠান, কিন্তু এভাবে চেক করার কোনো অপশন নাই। যদি কোম্পানির নাম জানা থাকে, কোম্পানিতে মেইল করে জিজ্ঞেস করলে কিন্তু কোম্পানিও বলে দিবে আপনার ওয়ার্ক পারমিট বের করছে কিনা কোম্পানি থেকে, ঠিক আছে? যদি কোম্পানি যদি কোনো কোম্পানির ওয়েবসাইট, মেল ডিটেলস না থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার ওয়ার্ক পারমিটটা আনরিয়েল, ঠিক আছে, ফেক। তো আপনারা আসলে বুলগেরিয়ার ভিসা কীভাবে পাইতে হয়, ওয়ার্ক পারমিট কীভাবে পায়, এসব স্টেপগুলো যখন জানবেন, এসব স্টেপগুলো ফলো করা হয়েছে কিনা আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে, মানে ওয়ার্ক পারমিট পাওয়ার ক্ষেত্রে, ভিসা পাওয়ার ক্ষেত্রে, তাহলে আপনারা বুঝে যাবেন যে আপনাদের ওয়ার্ক পারমিট কোনটা রিয়েল কোনটা ফেক। সুতরাং সবাই সতর্ক হবেন। অনেকেই ফেক ভিসা স্ট্যাম্পিং করে টাকা নিয়ে যাচ্ছে, কেউ কে আগে আগে বাগে কেউ কে কাউকে টাকা দিবেন না। এম্বাসিতে গিয়ে ফিঙ্গার ছবি তোলা ছাড়া আপনাদের ভিসা হবে না। এমনি জাল ভিসা অনেক তৈরি হচ্ছে, আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আমি রিসেন্টলি অনেকগুলো ভিসা পাইছি এরকম। তো সবাই সতর্ক থাকবেন ইনশাল্লাহ। আপনাদের আপনাদের জন্য শুভকামনা। আর হচ্ছে বুলগেরিয়া ভিসা রেশিও ভালো আছে, যদি সঠিক টাইমে সঠিক জায়গায় আপনারা সাবমিশন করতে পারেন, বুলগেরিয়া ভিসা রেশিও ভালো আছে। আর বর্তমান সময়ে বাংলাদেশ থেকে বুলগেরিয়াতে প্রসেস না করাই ভালো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।